এটা কিভাবে সম্ভব? এটা হতে পারে না, কিছুতেই হতে পারে না। ওটা তো লাশ ছিল, মরা লাশ। কিন্তু ওটা কিভাবে জীবিত হলো?
আমার তখনই সন্দেহ হয়েছিল, আমার তখনই সন্দেহ হয়েছিল যে নিশ্চয়ই ওটার মধ্যে ভালো কিছু নেই। ওটা তো এখন আর লাশ নেই, ওটা তো এখন ভূত হয়ে গেছে। নামুন আপনি, নেমে যান, নেমে যান বলছি।
আমি অটো স্টার্ট করার চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই অটো স্টার্ট নিচ্ছে না। সামনে দেখি সেই ভূত রক্তাক্ত অবস্থায় আমাদের দিকে এগিয়ে আসছে।